বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদের বলতেছি ভাই, আপনারা আন্দোলন করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন। কারণ এভাবে আন্দোলন করে যে আন্দোলন করার জন্য আপনারা এত এগিয়ে আসছেন, সেই আন্দোলনে যদি আপনাদের ক্ষতি হয়ে যায়, আপনাদের জীবনে যদি থাকে না, তা সে আন্দোলন করে লাভটা কি? দেখুন, সরকারকে চাপে রাখুন, সরকারের প্রতিরোধ করুন। বাংলাদেশের প্রশাসন যেভাবে আপনাদের উপর আঘাত করছে, ঠিক আছে, সেটা করাটা উচিত না বাংলাদেশের সংবিধানের বা বাংলাদেশের পুলিশের। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাজি যেটা করছেন সেটা ভালো না, কিন্তু এর জন্য আপনারা সমস্ত স্টুডেন্টকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা নিজের জীবন দিয়ে এভাবে লড়াই করেন না, কেন জীবন কখনো ফিরে পাওয়া যাবে না। তোমরা এত সুন্দর মানব জন্ম নিয়ে বাংলাদেশে জন্মেছ, আপনারা স্টুডেন্ট সবাই সাপোর্ট করবে, কিন্তু সাপোর্ট না করে যদি এরকম করে আপনাদের প্রতি অহংকারজনক বা ন্যাক্কারজনক করা হয়, তা সেটা ভালো না। কিন্তু আপনারা যে দাবিতে সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস ক্যাম্পাস মুক্তি বা এইরকম যে আপনারা যে দাবিগুলো নিয়ে যে দাঁড়িয়েছেন, সে দাবিগুলো অনেক সুন্দর। কিন্তু আপনাদের বাংলাদেশের যে প্রশাসন আছে, ওনাকে মিটিংয়ের মাধ্যমে বা বৈঠকের মাধ্যমে যে কোনো করাটাই ভালো হবে। কিন্তু আপনারা যেভাবে শাটডাউন করছেন সেটা করাটা উচিত, আমার পক্ষে এটা উচিত। কিন্তু আপনাদের বাংলাদেশের সরকারকে আপনারা সালিশে বসার চেষ্টা করুন বা সালিশে বোঝানোর চেষ্টা করুন। যদি না বোঝে তাকে অন্য পরিস্থিতিতে বোঝার চেষ্টা করুন। কারণ এভাবে সংহার করে, এভাবে লড়াই করে আপনাদেরও লস, ওনাদেরও লস। কিন্তু এভাবে যেভাবে বাংলাদেশের পুলিশ যেভাবে আপনাদের আঘাত করছে, তাতে আপনাদের অনেক লোক আপনারা আহত হয়ে যাবেন বা নিহত হয়ে যাবেন, ঠিক আছে, তাতে আপনাদের অনেক ক্ষতি হয়ে যাবে, বা এর মধ্যে আপনাদের বাংলাদেশে অনেক কয়েকজন সাংবাদিকও ক্ষতি হয়ে যাবেন বা মারা যাবেন। এদের কারো জীবনের মূল্য কখনো দেওয়া যায় না। তাই সমস্ত বাংলাদেশের স্টুডেন্ট ভাইদের আমি করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনারা আন্দোলন করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন, বা বাংলাদেশের প্রশাসনকে রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের দেশে স্টুডেন্ট কি বলতে চাচ্ছেন, শেখ হাসিনা জি আপনি কথাটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন। এখানে ওরা যে আন্দোলন করছে, এই আন্দোলনে কোনো ভুল নেই। ওরা যা চেয়েছে, ওরা ন্যায্য জিনিস চেয়েছে বা ন্যায্য ওরা কথা বলেছে। কিন্তু এর প্রতিবাদে আপনাদের বাংলার পুলিশ বা বাংলাদেশের পুলিশ স্টুডেন্টের উপর আঘাত করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কেন স্টুডেন্টের পাওয়ার সবচেয়ে যে কোনো কান্ট্রিতে স্টুডেন্টের পাওয়ার সবচেয়ে বেশি হয়। কিন্তু এরা যা আন্দোলন করছে, এরা কোনো পার্টির না, কোনো পার্টির ঝান্ডা নেই, এখানে বাংলাদেশের ঝান্ডা বা বাংলাদেশের পতাকা নিয়ে এরা আন্দোলন করতেছে। এভাবে আপনারা যদি বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশের প্রশাসন স্টুডেন্টকে এভাবে যদি আঘাত করেন, তাহলে পরবর্তী হয়তো আপনাদের পস্তাইতে হবে। কেন স্টুডেন্ট একটা এমনই শক্তি বা স্টুডেন্ট একটা এমনই পাওয়ার নিয়ে চলে, এদের সঙ্গে প্রতিবাদ করতে গেলে বাংলাদেশের সরকারের লস হতে পারে, ভালো হবে না। তাই সমস্ত বাংলাদেশের স্টুডেন্ট বন্ধুদের বলছি, আন্দোলন করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন। এভাবে উত্তেজনা হটপট যে কোনো সিদ্ধান্ত নিও না, তাতে হয়তো আপনাদের ক্ষতি হবে। ভাই দেখো, জীবনটাই যদি না থাকে তা আপনাদের এই